আসসালামু আলাইকুম সমাজে চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন সকল ফার্মাসিউটিক্যালের মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি। আজকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস বিডি দপ্তরের মাধ্যমে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে A to Z উপস্থাপন করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসির নতুন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। এই পদটিতে অসংখ্য জনবল সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে কার্যকরী এবং উত্তম যোগাযোগের মাধ্যমে আপনার পণ্যের তথ্য মেডিকেল অফিসারের কাছে উপস্থাপন করতে হবে। বিভিন্ন ফার্মাসিতে গিয়ে আপনার পণ্যর গুণমান উপস্থাপন করে আপনার মাসিক টার্গেট পূরণ করতে হবে। আপনি যদি এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, আপনাকে যে কোনো বিভাগ থেকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং এইচএসসি লেভেলে আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এছাড়াও আপনার বাংলা এবং ইংলিশে যোগাযোগ দক্ষতা খুব ভালো থাকতে হবে। বিক্রয় পেশাতে কাজ করার ইচ্ছা থাকতে হবে। আপনার কঠোর পরিশ্রম এবং স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে সম্পর্ক গড়ে তোলার যোগ্যতা থাকতে হবে। এই পদটিতে আপনি যদি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকেন, তাহলে আপনার বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর উপরে হলে আপনি সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এই পদটিতে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। বেতনের বাইরে provident fund, gratuity, group insurance, বিক্রয়ের উপর কমিশন, বিদেশে ভ্রমণ, বোনাস, প্রফিট শেয়ার, কাজের মূল্যায়নের ভিত্তিতে আপনাকে উচ্চতর প্রমোশনের সুযোগ, এই সকল সুযোগ সুবিধা আপনাকে স্কয়ার কোম্পানি প্রদান করবে। এই পদটিতে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনার জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র অরিজিনাল কপি এবং ফটোকপি, সাম্প্রতিক উঠানো 2 কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, সকল সার্টিফিকেট এবং মার্কশিটের অরিজিনাল কপি এবং ফটোকপি সঙ্গে নিয়ে আপনাকে নিম্নবর্ণিত ঠিকানায় এবং তারিখ অনুযায়ী উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার প্রথম তারিখ হচ্ছে আগামী 29শে নভেম্বর রোজ শুক্রবার সকাল 8:30 হতে 12টার মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে। আপনার যে স্থান কাছে আপনি সেই স্থানে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। ঢাকা স্কয়ার সেন্টার, 45 মহাখালী C/A, Dhaka 1212, বরিশালে 106 Rajkumar Ghosh lane, CNB road, Hatim Ali college, Chowmatha, Barishal 8200 এই স্থানে। 3 নম্বর হচ্ছে রাজশাহী, হোল্ডিং হ্যাশ 125/7, Muktadanga, Khayerdara, Christianpara, PO cantonment PS, Boyla Safura, Rajshahi 6202। 4 নম্বর রংপুর, 75 south Guptapara, Kamini Kutir sub post office, Rangpur 5400 এই স্থানে নিয়োগপ্রাপ্ত হতে হবে।
6 ডিসেম্বর সকাল 8:30 হতে 12টার মধ্যে শুক্রবারে আপনাকে উপস্থিত হতে হবে স্কয়ার সেন্টার, 45 মহাখালী C/A, Dhaka 1212। 2 নম্বর স্থান চট্টগ্রাম, house #35/C, Bayezid Bostami road, Nasirabad industrial area, textile মোড়, চট্টগ্রাম 4000। 3 নম্বর স্থান যশোর, নড়াইল রোড, জমশেদপুর, যশোর 7400, এই স্থানে নিয়োগপ্রাপ্ত হতে হবে। 4 নম্বর স্থান ময়মনসিংহ, সাহেব কুটির হোল্ডিং 5/A/4 and 5/A/5, Kanchijuli, Mymensingh 2200, এই স্থানে আপনাদেরকে নিয়োগপ্রাপ্ত হতে হবে। আপনারা অনেকেই বোঝেন না সরাসরি সাক্ষাৎকার মানে কি। সরাসরি সাক্ষাৎকার মানে হচ্ছে আপনাকে সকল কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। এখানে আপনাকে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.